গাইস, তো এখন আমরা যাইতেছি এক জায়গায়, তো দেখবেন আমরা উখ কেমনে কেটে নিই। তো আসেন, আমাদের সাথেই থাকেন। তো গাইস, তো যাইতেছি আমি উখ চুরি করবার, দিনে দুপুর বিকালবেলা উখ চুরি করবার যাইতেছি। তো আমার সাথে আরেকজন আছে, তো সে চুরি করবে। <laughs> তো আসেন, আপনাদেরকে দেখাই।
有人，有人。
এই দেখুন, এই যে। <laughs> তামিম, উখ কি চুরি করে লইছ?
হ্যাঁ। ও।
<laughs> পরে তোমার
বেড়াতে চাইছি, বেটা উখ দে না।
ও, বেড়াতে চাইছো, বেটা উখ দে না।
ও।
এদিকে তুমি উখ চুরি লই পড়বা।
ও।
হ্যাঁ, এই কাম করলা কে তুমি?
3 দিন চাইছি।
3 দিন চাইছিলা?
দিতাম না।
তো গাইস, হ্যাঁ, 3 দিন চাইছে, বেটাটা উখ চাইছে 3 দিন, এখন 3 দিন একদিনও দিছে না। দিছে না দেখে আমি আজকে গিয়ে এটা উখ চুরি লইয়া পড়ছে। ঠিক আছে, তাই উখ দিয়ে কেরবা তুমি? একটু কও দর্শক।
খাইয়াম।
হ্যাঁ?
খাইবাম।
তিনটা উখ তুমি একবারে খাইতে পারবা?
তিনটা না, আর ভাই, তার লোক আছে।
আর লোক আছে? ও। ও, আচ্ছা।
বন্ধু বান্ধব আছে।
বন্ধু করে খাওয়াইবা?
ও।
আচ্ছা, ঠিক আছে।